কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সিয়াসা অর্থাৎ রাজনীতি, আরবিতে হবে সিয়াসা, বাংলাতে হবে রাজনীতি। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। হেলু অর্থাৎ দারুণ, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে দারুণ। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিয়াসা অর্থাৎ রাজনীতি, বাব অর্থাৎ দরজা, তুরাব অর্থাৎ মাটি, মাতার অর্থাৎ বৃষ্টি, হেলু অর্থাৎ দারুণ, আলহিন অর্থাৎ এখন। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। ফিনজান অর্থাৎ কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে কাপ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলাতে হবে জানালা। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। মাবনা অর্থাৎ বিল্ডিং, আরবিতে হবে মাবনা, বাংলাতে হবে বিল্ডিং। শব্দগুলো একবার করে শিখে নিন। কেইফ অর্থাৎ কেমন, ফিনজান অর্থাৎ কাপ, কুরসি অর্থাৎ চেয়ার, সুব্বাক অর্থাৎ জানালা, বাব অর্থাৎ দরজা, মাবনা অর্থাৎ বিল্ডিং। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলাতে হবে পারবো না। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলাতে হবে দোকান। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে খুব ভালো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিয়াদা অর্থাৎ বেশি, মাইকদার অর্থাৎ পারবো না, বাকালা অর্থাৎ দোকান, নুম অর্থাৎ ঘুম, নফর অর্থাৎ লোক, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। মান অর্থাৎ কে, আরবিতে হবে মান, বাংলাতে হবে কে। মা অর্থাৎ সাথে, আরবিতে হবে মা, বাংলাতে হবে সাথে। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আসো। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাও। আইনা অর্থাৎ কোথায়, আরবিতে হবে আইনা, বাংলাতে হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিতা অর্থাৎ কখন, মান অর্থাৎ কে, মা অর্থাৎ সাথে, তাল অর্থাৎ আসো, রো অর্থাৎ যাও, আইনা অর্থাৎ কোথায়। সাউই অর্থাৎ করা, আরবিতে হবে সাউই, বাংলাতে হবে করা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সঠিক। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাউই অর্থাৎ করা, খালাস অর্থাৎ শেষ, সগল অর্থাৎ কাজ, ইজি অর্থাৎ আসা, সহি অর্থাৎ সঠিক, রাতিব অর্থাৎ বেতন।
বাইত অর্থাৎ ঘর, আরবিতে হবে বাইত, বাংলাতে হবে ঘর। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। বাতাতুস অর্থাৎ আলু, আরবিতে হবে বাতাতুস, বাংলাতে হবে আলু। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে আলমারি। ইকদার অর্থাৎ সম্ভব, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে সম্ভব। দুরুজ অর্থাৎ ড্রয়ার, আরবিতে হবে দুরুজ, বাংলাতে হবে ড্রয়ার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাইত অর্থাৎ ঘর, নুম অর্থাৎ ঘুম, বাতাতুস অর্থাৎ আলু, দুলাব অর্থাৎ আলমারি, ইকদার অর্থাৎ সম্ভব, দুরুজ অর্থাৎ ড্রয়ার। অর্থাৎ যোগাযোগ অথবা কন্ট্রাক্ট, আরবিতে হবে ইত্তেসাল, বাংলাতে হবে যোগাযোগ অথবা কন্ট্রাক্ট। ইত্তেফাক এর অর্থ হবে চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। আমরা অনেক সময় যে কোনো চুক্তি করে থাকি, এই চুক্তির আরবি হবে ইত্তেফাক। তাফতিস এর অর্থ হবে চেক পয়েন্ট, আরবিতে হবে তাফতিস, বাংলাতে হবে চেক পয়েন্ট। চেক পয়েন্ট বলতে সেটা বর্ডারেও হতে পারে, যে কোনো রোডে চেক পয়েন্টও হতে পারে, যে কোনো চেক পয়েন্টকে আরবিতে বলা হয় তাফতিস। তানাজ্জুল অর্থাৎ স্থানান্তর, আরবিতে হবে তানাজ্জুল, বাংলাতে হবে স্থানান্তর। তামিন এর অর্থ হবে ইন্স্যুরেন্স অথবা বীমা। আমরা অনেক সময় জীবন বীমা করে থাকি, যে কোনো যানবাহনের বীমা করে থাকি, এই বীমাকে বলা হয় আরবিতে তামিন। তলব এর অর্থ হবে অর্ডার। তলব আরবিতে হবে তলব, বাংলাতে হবে অর্ডার। তারতিব অর্থাৎ বাংলাতে হবে সাজানো অথবা গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলাতে হবে সাজানো অথবা গুছিয়ে রাখা। তানি মাররা এর অর্থ হবে আরো একবার অথবা আবার। তানি মাররা আরো একবার অথবা আবার। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ইত্তেসাল এর অর্থ হবে যোগাযোগ অথবা কন্টাক্ট। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। তাফতিস অর্থাৎ চেক পয়েন্ট। তানাজ্জুল অর্থাৎ স্থানান্তর। তামিন অর্থাৎ ইন্স্যুরেন্স অথবা বীমা। তলব অর্থাৎ অর্ডার। তারতিব অর্থাৎ সাজানো অথবা গুছিয়ে রাখা। তানিমাররা আরো একবার অথবা আবার। তল্লা অর্থাৎ বের করা, আরবিতে হবে তল্লা, বাংলাতে হবে বের করা। তেজারি অর্থাৎ নকল, আরবিতে হবে তেজারি, বাংলাতে হবে নকল। আসলি বাংলাতে হবে আসল, আরবিতে হবে আসলি, বাংলাতে হবে আসল। তারকিবান অর্থাৎ আনুমানিক। তারকিবান অর্থাৎ আনুমানিক, আরবিতে হবে তারকিবান, বাংলাতে হবে আনুমানিক।
সেবাকা অর্থাৎ নেটওয়ার্ক অথবা সংযোগ। আরবিতে হবে সেবাকা, বাংলাতে হবে নেটওয়ার্ক অথবা সংযোগ। তাওগিয়া অর্থাৎ স্বাক্ষর অথবা সিগনেচার। আরবিতে হবে তাওগিয়া, বাংলাতে হবে স্বাক্ষর অথবা সিগনেচার। হাসানান অর্থাৎ সম্পূর্ণরূপে অথবা ঠিক আছে। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। তল্লাহ অর্থাৎ বের করা, তেজারি অর্থাৎ নকল, আসলি অর্থাৎ আসল, তারকিবান অর্থাৎ আনুমানিক, সেবাকা অর্থাৎ নেটওয়ার্ক অথবা সংযোগ, তাওগিয়া স্বাক্ষর অথবা সিগনেচার, হাসানান সম্পূর্ণরূপে অথবা ঠিক আছে। ইজা এর অর্থ হবে যদি, তাআল অর্থাৎ আসো, আরবিতে হবে তাআল, বাংলাতে হবে আসো। বাররা এর অর্থ হবে বাহিরে অথবা বাহির। আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে অথবা বাহির। রুহ এর অর্থ হবে যাও অথবা যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলাতে হবে যাও অথবা যাওয়া। এমশি এর অর্থ হবে চলো যাই অথবা চলো। আরবিতে হবে এমশি, বাংলাতে হবে চলো যাই অথবা চলো। জৌয়া এর অর্থ হবে ভিতর অথবা ভিতরে। আরবিতে হবে জৌয়া, বাংলাতে হবে ভিতর অথবা ভিতরে। শোগল বাংলাতে হবে কাজ। আরবিতে হবে শোগল, বাংলাতে হবে কাজ। সৌই এর অর্থ হবে কড়া। বাংলাতে হবে কড়া, আরবিতে হবে সৌই। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ইজা অর্থাৎ যদি, তাআল অর্থাৎ আসো, বাররা অর্থাৎ বাহিরে অথবা বাহির, রুহ অর্থাৎ যাও অথবা যাওয়া, এমশি চলো যাই অথবা চলো, জৌয়া অর্থাৎ ভিতরে অথবা ভিতর, শোগল অর্থাৎ কাজ, সৌই অর্থাৎ কড়া। অর্থাৎ বড়। আরবিতে হবে কাবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, বাংলাতে হবে ছোট, আরবিতে হবে সাগির। অর্থাৎ বড় আর ছোট হবে কাবির, সাগির। কালাম অর্থাৎ কথা, বাংলাতে হবে কথা, আরবিতে হবে কালাম। মিন অর্থাৎ থেকে অথবা হইতে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে থেকে অথবা হইতে।
বার্দ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বার্দ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ গরম, বাংলাতে হবে গরম, আরবিতে হবে হার। গুল অর্থাৎ বলো, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলো। আতেনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে আমাকে দিন। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, কালাম অর্থাৎ কথা, মিন অর্থাৎ হইতে অথবা থেকে, বার্দ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ গরম, গুল অর্থাৎ বলো, আতেনি অর্থাৎ আমাকে দিন। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলাতে হবে ভুল। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলাতে হবে ধৈর্য। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলাতে হবে পুরাতন। খাল্লি অর্থাৎ রাখো, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখো। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। কুল্লু অর্থাৎ সমস্ত অথবা সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব অথবা সমস্ত। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সঠিক। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। গলদ অর্থাৎ ভুল, সবুর অর্থাৎ ধৈর্য, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, খাল্লি অর্থাৎ রাখো, হেনা অর্থাৎ এখানে, কুল্লু অর্থাৎ সমস্ত অথবা সব, সহি অর্থাৎ সঠিক। লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলাতে হবে কিন্তু। শুয়াইয়া এর অর্থ হবে একটু, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে একটু। ইজা অর্থাৎ যদি, আরবিতে হবে ইজা, বাংলাতে হবে যদি। হাব্বা অর্থাৎ পিস অথবা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে পিস অথবা টুকরো। লম্বা অর্থাৎ বাতি অথবা বাল্ব, আরবিতে হবে লম্বা, বাংলাতে হবে বাতি অথবা বাল্ব। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। সুম্মা অর্থাৎ এবং, আরবিতে হবে সুম্মা, বাংলাতে হবে এবং। ইজি অর্থাৎ আসবো অথবা আসিতেছি, ইজি বাংলাতে হবে আসবো অথবা আসিতেছি। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক।
লাকিন অর্থাৎ কিন্তু, শুয়াইয়া অর্থাৎ একটু, ইজা অর্থাৎ যদি, হাব্বা অর্থাৎ পিস অথবা টুকরো, লম্বা অর্থাৎ বাতি, লাজিম অর্থাৎ অবশ্যই, সুম্মা অর্থাৎ এবং, ইজি অর্থাৎ আসবো অথবা আসিতেছি। শুধু শব্দগুলো দেখলেই হবে না, আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। দেখবেন শব্দগুলো আপনার আয়ত্তে চলে এসেছে এবং আপনি সহজে আরবি বলতে পারবেন। গাবি অর্থাৎ বোকা, আরবিতে হবে গাবি, বাংলাতে হবে বোকা। মাকাদ অর্থাৎ আসন, আরবিতে হবে মাকাদ, বাংলাতে হবে আসন। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলাতে হবে ভাড়া। আকিদ অর্থাৎ নিশ্চিত অথবা নিশ্চয়, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত অথবা নিশ্চয়। মুমকিন অর্থাৎ সম্ভব, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভব। মওজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মওজুদ, বাংলাতে হবে আছে। হেনা অথবা হিনি এর অর্থ হবে এখানে, আরবিতে হবে হেনা অথবা হিনি, বাংলাতে হবে এখানে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। গাবি অর্থাৎ বোকা, মাকাদ অর্থাৎ আসন, উজরাহ অর্থাৎ ভাড়া, আকিদ অর্থাৎ নিশ্চয় অথবা নিশ্চিত, মুমকিন অর্থাৎ সম্ভব, মওজুদ অর্থাৎ আছে, হেনা অথবা হিনি অর্থাৎ এখানে, আলহিনি অর্থাৎ এখন।